আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে বান উল্টা ফিরিয়ে দেওয়া। যদি সে আপনাকে কেউ বান মারে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সেই বানটা তার দিকে আবার উল্টে দ্বিগুণ শক্তি করে পাঠিয়ে দিতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটা স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, মন্ত্রটি একবার দেখে নেন আপনারা, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, সবচেয়ে থেকে ভালো হবে আপনারা লিখে নেন। ঠিক আছে, আর কাজগুলো কিভাবে করবেন সেটাও আমি বলবো, সাথে থাকুন। মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। ঠিক আছে, মন্ত্রটি হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, কালির কাটানে কাটি শুল কাটি কু কাটি কুজ্ঞান কাটি ডান কাটি ডাকিনী কাটি, সে বেটা বেটি মেরেছে বান উল্টা তার বুকে কার আজ্ঞায় ভৈরবী চণ্ডী মা কালীর আজ্ঞায়। দেখতে পারতেছেন, এখানে দেখবেন এই মন্ত্রগুলো কিন্তু এখানে অল্প দেখা যাচ্ছে ভুল আছে। যেমন নাকি এখানে আছে কার আজ্ঞায় হবে এখানে, ঠিক আছে, এই যে এখানে খেয়াল করেন, এই যে এখানে নিচে, ঠিক আছে, এখানে কিন্তু কার আজ্ঞায় হবে, ভৈরবী চণ্ডী মা কালীর আজ্ঞায়। এখন এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন, সেটা প্রয়োগ করার জন্য আপনার কি করা লাগবে, একটা গামছা পরিধান করে পুকুর থেকে কচু পাতাত করে পানি আনা লাগবে। যে কোনো পুকুর থেকে আনতে পারবেন, কিন্তু গামছা পরিধান করে যাওয়া লাগবে। শুধুমাত্র একটা গামছা পরে কচু পাতাত করে যতটুকু পানি আনতে পারেন আপনি আনলেন। আনার পরে আপনারা এই মন্ত্রটি 7 বার পড়বেন, আর না হলে 21 বার পড়বেন। পরে একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন। এইভাবে 21 বার পরে সেই পানিটা খাইয়ে দিবেন, ঠিক আছে? পানিটা খাইয়ে দিবেন আর কিছু পানি দিয়ে তাকে গোসল করিয়ে দিবেন বা স্নান করিয়ে দিবেন। সাথে সাথে রেজাল্ট পাবেন। আপনার কাছ থেকে বান উল্টা তার কাছে ফিরে যাবে, কিন্তু ডাবল শক্তি হয়ে তার কাছে ফিরে যাবে, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।